তো বন্ধুগণ, ফাইনালি চলে এলাম Dhuliyan Ganga rail station. Amrit Bharat প্রকল্পে চলছে আধুনিকীকরণের কাজ। দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজে ইতিমধ্যে লিফট লাগানো কমপ্লিট হয়ে গেছে। 1 নম্বর প্ল্যাটফর্মের মাঝে এবং 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে দুটো লিফট লাগানো হয়েছে। আজ দেখাবো ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন। দেখতেই পাচ্ছেন নতুন ভবন তৈরি হচ্ছে। একদম স্টেশন ঢুকতে স্টেশনের যে প্রবেশদ্বার, মেন যে গেট, সেই কেমন রূপে সাজানো হবে, সেই যে অমৃত ভারত প্রকল্পের যে আধুনিক রূপ দেওয়া হয়েছিল, সেই নতুন লুক ডিজাইনের কাজ চলছে 1 নম্বর প্ল্যাটফর্ম ঢুকতে। তো ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনের আধুনিক রূপ দেওয়া হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন এরকম রূপে সাজানো হবে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনকে। আর সেই কাজ সাজানোর জন্যই শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম দ্রুত গতিতে কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কাজ এগিয়ে গেছে। প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানো কমপ্লিট হয়ে গেছে, শুধু সেগুলো শুধু চালু হতে বাকি। তো একদমই দেখতেই পাচ্ছেন
এই রেল স্টেশনের দুমদাম গতিতে কাজ চলছে। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে নতুন ভবনটা একদম একতলা ছাদ মানে ঢালাই হয়ে গেছে, তারপরে চলছে এবং স্টেশন প্রবেশদ্বার সেই লুক ডিজাইনের কাজও চলছে।
তো এই ছিল ছোট্ট ভিডিওতে ছোট্ট ইনফরমেশন যা আপনাদের আজকের ভিডিওতে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ফলো করে সঙ্গে থাকুন আরও নতুন নতুন আপডেটগুলো দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাই।